দুটি ব্যাটারি পাবেন জুম লাইটের সাথে, দুটি ব্যাটারি ভাই। এই প্রথম যেটা আমরা দিচ্ছি ভাই, আগেই বলি এগুলো এক একবার এক এক কালারে আসে ভাই, ঠিক আছে? এখন আসছে আপনার বেগুনি আর লাল। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন আলোটা দেখেন কত বড় হচ্ছে। হ্যাঁ, এটা যখন বড় করবেন আপনার দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করলে আপনার দেড় থেকে দুই কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আপনাদের জন্য আরো একটু হাই কোয়ালিটির জুম লাইট নিয়ে চলে আসলাম। আজকে একটি আনকমন লাইট দেখাবো, জুম লাইট। আর আপনারা একটি লাইটের সাথে দুটি ব্যাটারি পাবেন, জুম লাইটের সাথে দুটি ব্যাটারি ভাই। এই প্রথম যেটা আমরা দিচ্ছি ভাই, আগেই বলি এগুলো দুই দুইটা ব্যাটারি পাবেন, বাট এক একবার এক এক কালারে আসে ভাই, ঠিক আছে? এখন আসছে আপনার বেগুনি আর লাল, এক এক সময় কালার চেঞ্জ হতে পারে ভাই। হ্যাঁ, ওই ক্ষেত্রে কেউ বলবেন না ভাই আপনি তো ভিডিওতে লাল আর বেগুনি দেখাইছেন, লাল আর বেগুনি দিলেন না কেন? ভাই লাল আর বেগুনি সবসময় থাকবে না, এক এক লাইটের মধ্যে এক এক কালার দেয়। হ্যাঁ, তো যেভাবে দিবে আমরা সেভাবে দিব ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, কিন্তু লাইটের ব্যাটারি দুইটাই ভালো ভাই, ঠিক আছে? তো আমি যদি বরাবরের মতো বলি, লাইটটা একটু জ্বালা দেখাই, দেখেন আজকে ধামাকা করবো ইনশাআল্লাহ। এই দেখেন বিসমিল্লাহ বলে যদি আমি একটু জ্বালাই দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন আলোটা দেখেন কত বড় হচ্ছে। হ্যাঁ, এটা যখন বড় করবেন আপনার দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করলে আপনার দেড় থেকে দুই কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এখানে লাইটের সিঙ্গেল দিবে, যখন ব্যাটারিটা লো হয়ে যাবে তখন এটা সিঙ্গেল এক একটা করে কমবে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা মোবাইলের চার্জার দিয়ে চার্জ হবে। হ্যাঁ, টাইপ সি পোর্ট একটি charger, type C port charger. লাইটের যদি দেখাই ফুল মেটাল, হ্যাঁ এই দেখেন ফুল স্টিল। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার মধ্যে আরেকটা জিনিস আছে, কখনো যদি আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় হঠাৎ, তখন চার্জ কোথাতে দিবেন? আপনি মোবাইলের চার্জার দিয়ে তো চার্জ হবে ইনশাআল্লাহ, টাইপ সি পোর্ট। প্লাস হচ্ছে আপনার তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি ইউজ করতে পারবেন, এটা আমরা এটার সাথে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আরেকটা ব্যাটারি। হ্যাঁ, আমরা যদি একটু জ্বালায় দেখাই বিসমিল্লাহ বলে, এই দেখেন একটা ব্যাটারি খুলেছি, আরেকটা ব্যাটারি। হ্যাঁ, তো এখানে দুইটা ব্যাটারি, একটা দিয়ে জ্বলতেছে, আরেকটা দিয়ে আপনার খুলে দিয়েছি। এই দেখেন, এই যে একটা খুলে দিয়েছি, আরেকটা জ্বলতেছে। আপনারা একটার সাথে দুইটা ব্যাটারি পাবেন। আর বরাবরের মতো বলে যে প্রতারণায় পা দিবেন না, প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, আরেকটা নাম্বার হচ্ছে zero one nine zero eight one double five one three seven. আপনারা যারা নিতে ইচ্ছুক আজকে ধামাকা অফার দিব, কত দিব বলেন? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সাথে দুই দুইটা ব্যাটারি পাবেন জুম লাইটের সাথে। জুম লাইট একটি কিনলে দুটি ব্যাটারি, ঠিক আছে? যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে সময় লাগবে আমাদের তিন দিন, ঢাকার মধ্যে একদিন। তো আমি আগে বলে দিই, যারা নেবেন তারাই ফোন দিবেন ভাই, শুধু শুধু কষ্ট দিবেন না। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা নামাজের টাইম গুলো বাদ দিয়ে ফোন দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যাডভান্স দেড়শো টাকা আগে দিবেন, ভাড়াটা আগে পাঠিয়ে দিবেন, বাকি সম্পূর্ণ টাকা ওইখানে পাওয়ার পরে দিবেন। বা এখানে আপনাদের টাকা আটানো মাইর যাবে না ইনশাআল্লাহ, আপনারা নির্দ্বিধা নিঃসন্দেহে নিতে পারবেন বা ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাদের লাগবে মডেলটা পড়বে super master light, super master light এখানে ধরার মতো একটা ক্যারি পাবেন। আমাদেরকে ভাই স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এক লাইটের সাথে দুইটা ব্যাটারি, চোদ্দশো পঞ্চাশ টাকা জুম লাইট, চোদ্দশো পঞ্চাশ টাকা জুম লাইট ভাই, আমি আগেই বলে দিই চোদ্দশো পঞ্চাশ, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ আগে পাঠিয়ে দিবেন, লাইটের দাম পরে দিবেন, ঠিক আছে? আর এখানে হচ্ছে আপনার ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে দেড়শো। তার কথা বাড়াবো না, যাদের লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।